ভুলে যাও অতীতের সমস্ত স্মৃতিগুলো, ভাবতে থাকো ভবিষ্যৎ নিয়ে। ভবিষ্যৎ নিয়েও যদি ভাবতে না পারো, তাহলে বর্তমান নিয়ে ভাবো। বর্তমান তুমি কোন পজিশনে আছো, তুমি কি করছো, বর্তমানে কতটুকু তোমার চাহিদা আছে, বর্তমানে কি প্রয়োজন হচ্ছে, এই এতটুকু তোমাকে যদি পারো এতটুকু নিয়ে ভাবো, আর বেশি ভাবার দরকার নাই। যদি তুমি বর্তমানটা নিয়েও যদি ভাবো, তারপরে তুমি সুখী একজন মানুষ হবে। আর যদি মনে করো যে তুমি হচ্ছে অতীত নিয়ে পড়ে আছো, পাস্ট is past, অতীতে যা হয়ে গিয়েছে তা নিয়ে কখনো দুশ্চিন্তা করা যাবে না। অতীতে আমার লাইফে কে ঠকিয়েছিল, কে দুঃখ দিয়েছিল, কে আমার সাথে প্রতারণা করেছিল, সব ডিলিট একদম। এখন তোমাকে নতুন করে ভাবতে হবে এবং নতুন করে তোমাকে বাঁচতে হবে। কে কি করেছিল, কে কি করছে, এটা ভাবার তো প্রয়োজন নাই। কেন প্রয়োজন মনে হবে? যদি লাইফটাকে সুন্দর করে গোছাতে চাও, তাহলে তুমি অতীতকে নিয়ে নয়, বর্তমান এবং ভবিষ্যৎটা নিয়ে একটু যদি ভাবো, ভবিষ্যৎ দরকার যদি না পারো, তাহলে বর্তমান সিচুয়েশনটা, বর্তমান তুমি কোন পজিশনে আছো, এতটুকু ভাবতে থাকো। আর যে মানুষ কষ্ট দিয়েছিল, দুঃখ দিয়েছিল, হতাশ করেছিল, একদম খালি হাতে আল্লাহর কাছে যে সিজদায় পড়ে আকাশের দিকে তাকিয়ে একটু আল্লাহর কাছে বলে দিও, দেখবে তুমি তোমার কাছ থেকে এত ভালো কিছু হবে, এত ভালো পর্যায়ে যাবে, তুমি কল্পনাই করতে পারবে না, অবাক হয়ে যাবে। আর আল্লাহ বলছেন অবশ্যই তার হতাশ করি না আমি, আমি কিছুদিন পরে হলেও তাকে ভালো একটা কিছু দিই। মুমিনরা কখনো তো হতাশ হয় না। কদ আফলাহাল মুমিনুন, মুমিনদের জন্য হয়েছে সফলতা। সেই জন্য সফলতা পাওয়ার জন্য তোমাকে ধৈর্য ধরতে হবে, তোমাকে একটু নিজেকে কন্ট্রোল করে চলতে হবে, তাহলে তুমি অবশ্যই ভালো কিছু উপার্জন করতে পারবে ইনশাআল্লাহ। অতীত নিয়ে আর ভেবো না, বর্তমানটা নিয়ে ভাবতে থাকো, তাহলেই হবে। That's enough ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের যদি এতটুকু বোঝার তৌফিক দেয়, তাই অবশ্যই আমাদের লাইফ সুন্দর হবে।